Good morning everyone, welcome back to a new vlog. আজকে হচ্ছে স্যাটারডে, আজ উইকেন্ড, আজ হচ্ছে 2nd August. আর এখন ঘড়িতে বাজে 9টা। অজয় উঠে গেছে, উঠে পড়েছে, এবার অজয় যাবে বাজার, আর পিহু এখন ঘুমোচ্ছে। আর কালকে আমি যে রেসিপিটা বানানোর জন্য যে সুজি দিয়ে দই দিয়ে ব্যাটারটা মাখিয়ে রেখেছিলাম, সেই রেসিপিটা এবার আমি শেয়ার করব। আর এদিকে রান্না হচ্ছে, এদিকে ভাত ফুটছে। চলুন বাকিটা দেখিয়ে নিই রেসিপিটা। কালকে যে ব্যাটারটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটা ওভারনাইট ফ্রিজে রাখার পর একটুখানি এটা জল টেনে নিয়েছে, একটু শক্ত হয়ে গেছে আগের থেকে। এবার এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো, যেহেতু একটু শক্ত ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে একে একে আমি দিয়ে দেবো গ্রেট করা গাজর। এটা একটা মিডিয়াম সাইজের গাজর আমি গ্রেট করে রেখেছিলাম। আর কুচনো পেঁয়াজ। এখানে লাগলে আরও ক্যাপসিকাম বা ধনে পাতা এসবও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এগুলোই ছিল। আর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা বাটা বা গ্রেট করা আদাও দেওয়া যেতে পারে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। সমস্ত কিছু আমি ভালোভাবে একবার মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দেবো কারি পাতা, একটু একটু অল্প তেলে ভেজে নিয়েছি। এর মধ্যে কালো সর্ষেও দেওয়া যেতে পারে, তো আমি আর দিইনি ফ্লেভারের জন্য। এবার এটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে পাত্রে আমি বসাবো ধোকলাটা, সেটাকে একটুখানি আমি আগে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার সবার লাস্টে আমি দিয়ে দেবো এক প্যাকেট ইনো। এটা সবার লাস্টে দিতে হবে, এটা দিয়েই জাস্ট বসিয়ে দিতে হবে। ইনোটাকেও ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেব। ব্যাস, ইনোটা দেওয়ার পর আর রাখা যাবে না, যেটা আমার ফুলতে শুরু করে দিয়েছে। ইনোটাকে দিয়ে আমি এবার এর মধ্যে ট্রান্সফার করে দেবো। এভাবে একটু ঝাঁকিয়ে নেব। ব্যাস, চলো। এখানে গ্যাসে আমি একটুখানি স্ট্যান্ড দিয়ে কড়াইয়ের মধ্যে গরম জল ফুটতে দিয়েছিলাম। এর মধ্যে আমি মোলটাকে বসিয়ে দেবো। ভালোভাবে সেট করে বসিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 20 মিনিটের জন্য হতে দেবো। 20 মিনিট পর আবার দেখাচ্ছি। চলুন দেখাবো, তারপর দেখিয়ে দেবো। আমার এটা প্রায় 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। 25 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। একটা এরকম ছুরি নিয়েছি বা একটা কাঠিও নেওয়া যেতে পারে। নিয়ে আমি মাঝখানটা একটু দেখে নেবো, একদম পরিষ্কার উঠছে, কোনো গায়ে লেগে নেই, একদম পরিষ্কার। তার মানে এটা আমার হয়ে গেছে।
আমি জাস্ট এই বাজার থেকে এলাম, বাজার গেছিলাম, কিছু ফল কেনার ছিল, মাছ কেনার ছিল। তো পিহু বলছে যে কেন আমাকে নিয়ে যাওনি।
মাছ কিনতে যায়নি, মাছ কিনতে যাবে।
তো পিহু তখন থেকে মাকে বলছে যে,
মাছ কিনতে যায়নি, মাছ এখনো কিনেনি, ওই মাছ কিনতে যাবে।
ও তখন থেকে মাকে বলছে।
ওর বাবা ওকে নিয়ে যায়নি বলে ওর মন খারাপ।
পিহুকে দেখায় এবার, কিন্তু অনেক দূর বড় বাজার গেছিলাম, তো মাছ তো আজকে কিনিনি।
আর সবজি বাজারে ওকে নিয়ে যাওয়া মানে খুব মুশকিল, প্রচুর ভিড় থাকে, কাদা নোংরা কোলে নিয়ে নিয়ে ঘুরতে হয়।
কাছাকাছি গেলে ঠিক আছে। আর পিহুকে তাই মা এখন বার করে দিয়েছে ও রাখি, সমস্ত যেগুলো রাখিগুলো কিনেছি এখানে দেখা যাচ্ছে সব রাখি পড়ে আছে। আর এই
এটা সেই ওই রকম চোখ ভাবছে, দেখো এটা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, এটা ওরকম চোখ নয়, চকলেট চোখ নয়।
এটা চকলেট না, এটা রাখি।
আর স্কুলে
এই যে একটা রাখি, এটা সেই চোখ হয় সেই রকম ভাবছে, ওটাকে ধরে খেয়ে নিচ্ছে।
এই স্কুলে এই মাসে অনেকগুলো পরপর প্রোগ্রাম আছে, ইন্ডিপেন্ডেন্স ডে আছে, রাখি উৎসব আছে, জন্মাষ্টমী উৎসব আছে, সব আছে। পিহু এই জাস্ট ঘুম থেকে উঠেছে একটু আগেই।
বন্ধ করো।
বন্ধ করে, ঠিক আছে।
পিহু আমার সাথে যেহেতু বাজার যায়, যখন কাছে এই জাস্ট আমাদের অফিসের কাছে, তখন ওকে নিয়ে যাই, কিন্তু এটা তো দূরে বাজার, তাই ওকে তো নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাই ও বলছে, মা বলছে একটু বসে বসে ও কাঁদছিল, তারপর ও রাখিগুলো দিতেই ওর মন ঠিক হয়ে গেছে। রাখিগুলো সব ও বন্ধু দাদা সবাইকে পরাবে। বলো ভালো এই রাখিগুলো? তোমাকে পরিয়ে দেবো একটা, অনেকগুলো পরিয়ে দেবো তোমাকে।
এটা এবার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর এটাকে আমি এবার মোল্ড থেকে বার করে নেবো। নিজেই ছেড়ে যাচ্ছে অটোমেটিক, তাও একটু সাইডগুলো হালকা করে একটু ছুরি দিয়ে কেটে নেবো। শুরু করে দিচ্ছে অটোমেটিক নিজের থেকেই এটা সুন্দরভাবে ছেড়ে গেল। আর এটা কতটা জালিদার হয়েছে, স্পঞ্জ হয়েছে। এবার এটা আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করলাম বাড়িতে, এবার খেয়ে দেখি কেমন হয়েছে খেতে, একটু কেটে দেখাচ্ছি। এটা
কেক বানাচ্ছে, এটা
সুজির ধোকলা,
সুজির ধোকলা বানিয়েছে।
একটা তো বেসনের ধোকলা হয়,
পিহু জিজ্ঞেস করছে কি বানিয়েছে, পিহু কিউরিওসিটি।
এটা হচ্ছে সুজির ধোকলা। এই যে খেতেও এটা খুব ভালো হবে আশা করছি।
আজকে বাজার থেকে একটা আনারস কিনেছিলাম, 60 টাকা নিল আনারসটা গোটা। তো অন্যদিন আনারসটা ছাড়িয়ে দেয়, কিন্তু আজকে আর ছাড়িয়ে দেয়নি। মানে মেনলি চোখগুলো যেগুলো থাকে আনারসের, সেগুলোই বেশি অসুবিধা হয় সেগুলো বাদ দেওয়ার জন্য। তো আজকে ঘরেই আমি ফার্স্ট টাইম এটা আমার চোখগুলো বাদ দিলাম আনারসটা, তারপর কেটে কেটে পিস পিস করে এটাকে রেডি করলাম। এরপর আমরা একটা বড় আনারস নিই, বড় আনারসটাকে নিয়ে দুদিনে আমরা খাই, ফ্রিজে একদিনের জন্য রেখে দিই। আর এখন আনারসের যেহেতু সিজন, তাই খুব সুন্দর মিষ্টি, খুব সুস্বাদু হয়, পিও তার সাথে খায়। দীপ যে আইটেমটা আজকে বানিয়েছিল খাবার, সেটা ভালোই সুস্বাদু হয়েছে। প্রথমে একটু ইয়ে লাগছিল, মিষ্টি ছিল না বলে, তারপর একটু সামান্য মিষ্টি মানে চিনি রস দেওয়ার পর সেটা আরও খুব সুন্দর খেতে লাগছে, বেশ ভালোই হয়েছে আইটেমটা। আমাদের এখন ঘড়িতে বাজছে 11টা, আর কাজের মাসির কাজ হওয়ার পর পিহু তার ছোটো মাসির সাথে সমস্ত যে বিছানায় যে জিনিসপত্র আছে সব নামাচ্ছে এক এক করে। কালকে এই তারটা ছিঁড়ে গেছিলো? কখন মাসি ছিঁড়ে দিয়েছিল? মাসির দোষ, যা হবে পিহু ছিঁড়ুক আর যাই ছিঁড়ুক সেটাই মাসির দোষ, মাসি করবে। মাসিকে বকতে হবে বলো, মাসিকে বকতে হবে। আর এগুলো সব মাসিকে দিয়ে দাও এক এক করে।
নিবে নাকি?
পিহুর আজকে তো স্কুল ছিল না, আজকে যেহেতু শনিবার, আর আজকে শনিবার আমরা আছি ঘরে, তাই পিহুর সাথে এবার আমাদের সারাদিন চলবে দুষ্টুমি।
এরকম
হ্যাঁ, ওটা কি হাতি মামা কি করছে? হাতি মামা, হাতি, হ্যাঁ হাতি মামা, ঠিক।
বালু, এটা হলো আটি মামা, এটা বালু, এটা আটি মামা।
এগুলো নিয়ে এবারে ওর খেলাধুলো। তবু ফার্স্টে ব্রাশ করেনি, খেয়ে দিয়ে ব্রাশ করলো। ফার্স্টে কিছুতে ব্রাশ করতে চাইছিল না, এখন ব্রাশ করার পর দাঁতটা পুরো মিষ্টি গন্ধ ছাড়ছে। বলো, এই পড়ে গেল আবার, এটাও ভেঙে যাবে। এটা মায়ের এটা কলটা। মাসিকে দেখিছ? মাসিকে দেখিয়ে দাও, কলটা ভালো করে রাখবে।
আমাকে দেখায়নি তো পুরো দুটো দুটো।
দুটো দুটো কেন?
দুটো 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 আছে।
লাঠি মামা কোথায় গেছে?
পিওর
ওরে বাবা,
15 আগস্ট নাচ হবে, তার জন্য নাচ মনে হয় স্কুলে শিখিয়েছে, সেটাই মাঝে মাঝে একবার করে আমাদের শেখাচ্ছে, দেখাচ্ছে, শিখাচ্ছে না।
এরকম এরকম কেমন করছিল, এমনি এমনি কেমন শিখছে, বসে, হ্যাঁ কেমন শিখছে এরকম এটা করে, হ্যাঁ
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
ধাপ ধপ ধাপ
এখন ঘড়িতে বাজছে 11:10।
কেমন করে যাচ্ছে।
আর পিহুর আজকে যেহেতু আমাদের ছুটির দিন, পিহুর আজকে তাই চুল কাটা হবে, তাই চুল কাটতে বসিয়ে দেওয়া হয়েছে পিহুকে। কিন্তু পিহুর দুষ্টুমির সাথে সাথে চুল কাটতে হবে।
আমি সামনেটা একটু সেট করে দিলাম।
আর যেহেতু পুজো আর বেশি দেরি নেই, আর 2 মাস, তার জন্য বেশি ছোট করা হবে না চুলটা, ঘরেই তাই কাটা হচ্ছে।
না, ও এমনিতেই ওর চুল আমি ছোট করি না খুব একটা, এতে আমি তো এমনি ওর 15 দিন ছাড়াই ওর আমি চুল কাটি, 15 দিন ছাড়া। কিন্তু বেশি ছোট করি না, ছোট করলে দেখতে খারাপ লাগে। যেহেতু আমি ঘরেই কাটি, যখন তখন কাটা যায়, এই জন্য যেমন ভালো লাগে সেরকম।
চোখ বন্ধ করে রেখেছে, এবার না ঘুমিয়ে যায়, ঘুম পেয়ে যাবে।
ঘুমিয়ে যাবে বাবা কি হয়েছে?
উল্টা পাল্টা বলছে। থাক, আর বেশিক্ষণ করবো না, না হলে আবার হাসাহাসি শুরু করলে আবার চুলটা কাটতে কাটতে বেখাপ্পা হয়ে যাবে। পিহু একটানা অনেকক্ষণ বসে চুলটা কেটে নিচ্ছে, তো আলটিমেট চুলটা কাটার পর কীরকম দেখতে হয় সেটাই ভিডিও করবো। এখন আস্তে আস্তে কেটে নিই। আর আজকে তো বাইরের ওয়েদার বেশ ভালোই, বেশ হালকা রোদ দিয়েছে, যদিও গরম একটু আছে, আর বৃষ্টি সেরকম মেঘ, কালো মেঘ কিছু নেই, যদিও মনে হয় বিকাল দিকে আবার বৃষ্টি হতে পারে। আর এতই বৃষ্টি হচ্ছে এখন পর পর, অসুবিধে খুব হয়। পিহুর আলটিমেট চুল কাটা কমপ্লিট। পিহু দেখিয়ে দাও তো কেমন হলো চুল কাটাটা চারিদিকে।
আরে গায়ে চুল এসে ছেড়ে দিয়ে এসো, এসো গায়ে চুলটা ঝেড়ে
পিহুর এইরকম সুন্দর একটা চুল কাটা হয়েছে। আর এদিকে ঘুরে যাও আমার দিকে একটু।
বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় বড় হয়ে গেছিলো চুলগুলো, তো বেশ ভালোই লাগছে। বেশ সেভ করে দেওয়ার পর চুলটা বেশি ছোটো কাটলে তখন আর ভালো লাগে না, তার জন্য এটাই বেস্ট লাগছে।
নাক মুছে বসে।
এখন ঘড়িতে বাজছে 11:30, আর পিহুর মায়ের মানে দীপের একটা অ্যাজিও থেকে অর্ডার এসছে, সেটাই এখন আনবক্সিং হবে। পিহু বলছে চোখ বন্ধ করছি আমি, তুমি ভিডিও করো। আর ভিডিও করেছি, দেখা যাক কি এসছে। এটা যদিও দীপেরই মনে হয় কিছু পার্সেল এসছে।
1 2 3।
3
এটা আমার একটা প্যান্ট এসছে। আমি কুর্তি কিনেছি দুটো, তো দুটো প্যান্টের দুটো কুর্তির সাথেই একই কালারের প্যান্ট, ব্ল্যাক কালারের প্যান্টই ওটার ম্যাচ হবে। তো ব্ল্যাক কালারের প্যান্টটা ওই জন্য অ্যাজিও থেকে কিনেছি। আর এটা খুব ভালো দেখতে লাগছিল ওখানে, এবার সামনে থেকে কেমন এসছে সেটাই দেখার।
কত দাম নিয়েছে?
এটার দাম নিয়েছে 249।
500 টাকা লেখা আছে, আর অফারে 249 নিয়েছে। আর পিহুর তো এদিকে ওর তো এই চিঠি মানে এই স্টিকারগুলো ওর বেশি ভালো লাগে, ও তো স্টিকারগুলো ছাড়াতে ব্যস্ত হয়ে গেছে।
ঠিকঠাকই, তবে কালারটা একদম পিওর ব্ল্যাক নয়, একটু ফ্যাকাশে, বাকি ঠিকঠাকই আছে।
ওইখানটা রাখো দেখি। ঠিক আছে। পিহুর চান কমপ্লিট, পিহুর চান কমপ্লিট করে পিহুকে নিয়ে আমি যাচ্ছি পাশেই আমাদের কোয়ার্টারের পাশেই দোকানে, ওখানে ওর জন্য চকলেট কিনতে হবে। ও তখন থেকে কান্নাকাটি করছিল, আজকে যেহেতু শ্যাম্পু করেছে তাই ওর জন্য চকলেট কিনবো, তাই ওকে নিয়ে যাচ্ছি এখন চকলেট কেনার দিকে। আর আজকে ওয়েদারটা বাস ভালোই একটু রোদ দিয়েছিল, এখন আবার কালো কালো মেঘ দেখা যাচ্ছে। যদিও রোদটা একবার করে দিচ্ছে, একবার করে কালো কালো মেঘ। এই আর বৃষ্টি হলেই মুশকিল, পরপর টানা বৃষ্টি হলে পিহুর তো জামা কাপড় শুকোতেই চায় না, ঘরের ভিতরে ফ্যানের তলায় শুকোতে হয়। হ্যাঁ, এগুলো বিছানা রেখেছে তো, চলো ওগুলো রোদে শুকোচ্ছে। কি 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 কিনেছো দেখি দাও। একটা পালস, একটা স্ট্রবেরি আর একটা পাস পাস। পাস পাসটা দেখি দাও। হ্যাঁ, এতগুলোর সব কেনা হয়েছে চকলেট। স্নানের পর পিহুকে নিয়ে একটু মাঠে বেরোলে বেশ ভালোই হয়, কারণ দীপের মাসির অনেক কাজ থাকে রান্না বান্না, সেগুলো ঠিকঠাক করা যায়। তাই আমি পিহুকে নিয়ে একটু বেরিয়েছি, যদিও এখন বর্ষাকালে এই গার্ডেনটাও আমাদের অনেক ঝোপঝাড় হয়ে গেছে। চলো দোল দোল করবো।
হ্যাঁ, দোল দোল করবো এবারে। কোয়ার্টারের মাঠে এই দোলনা আর এদিকে স্লিপারটা আছে বলে খুব ভালো, কিন্তু বেশ ভালো রক্ষণাবেক্ষণ নেই বলে এগুলো ভেঙে গেছে। না হলে তো বাচ্চাদের জন্য খুব সুন্দর এই আমাদের কোয়ার্টার। কোয়ার্টারে যদিও বিকেলবেলায় সবাই একসাথে বেরোয় বলে খুব ভালো হয়, সব একসাথে খেলাধুলো করে। দোল দোল দোলুনি। হ্যাঁ, আগে হ্যাঁ হাতি হাতি ভালুক, হুম সব আছে।
আছি আছে আছি বালুকাতে বালু মোটু পাদলু আছে মোটু পাদলু।
এখন মেঘটা আবার কালো করে এসছে একটু, নাহলে একটু আগে ভালোই রোদ দিয়েছিল। আর আজকে হিউমিডিটিটা আছে, তার জন্য একটু ঘাম দিচ্ছে, গরমটা তাই বোঝা যাচ্ছে। নাহলে পুরুলিয়ায় এরকম ধরনের বেশি গরম থাকে না। পিহু তো আমার সাথে বেরিয়েছিল বাইরে, বেরিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটু ছোটাছুটি করার মতো ছিল, করতে করতে একটু পড়ে গেছে। আর যেহেতু সিমেন্টের রাস্তা আর হাফ প্যান্ট ছিল তাই একটু ছুলা গেছে, তাই ওষুধ লাগানো হচ্ছে এখন। এখন ঘড়িতে বাজছে 12:30, আর পিহুকে নিয়ে আমি এখন বসেছি ড্রয়িং করার জন্য। ও অনেকক্ষণ ধরে বলছিল কি করব কি করব, তাই ওকে নিয়ে এখন ড্রয়িং করাতে বসেছি। এখানে একটা ইন্টারন্যাশনাল পাবলিক স্কুলের একটা ওয়ার্কশিট আছে, সেখানেই ওকে করা হচ্ছে। ফার্স্টে চোখগুলো খুব সুন্দর, এইটুকু জায়গার মধ্যেও খুব সুন্দর করে রংটা করলো, বাইরে বেরোয়নি, এটাই সত্যি ভালো লাগে। আমি যদি হতাম ছোটোবেলায় পিহুর মতো বয়সে, মনে হয় চারিদিকে এদিক ওদিক লেপালেপি হয়ে যেত। তো এরপরে এটাকে, হ্যাঁ এরপরে এটাকে কি রং করবে বাকিটাকে
তুমি উল্টা পাল্টা করো। বলো
বলো কোনটা করবে, যেটা খুশি। রেড করলে রেড করো, তাহলে টমেটো হয়ে যাবে রেড করলে, যেটা খুশি করো তোমার।
বলো কি করবো?
রেড করো,
টমেটো হয়ে যাবে।
হ্যাঁ রেড টমেটো হয়ে যাবে, ভালো হবে। করে নাও, হ্যাঁ করো, বাইরে বেরোবে না রংটা, ঠিক আছে?
বলো।
আস্তে আস্তে করে যাও। খুব সুন্দর হচ্ছে। পিহু বলছে যে ভিডিওটা হচ্ছে না কেন, তাই ভিডিওটা আবার হচ্ছে, তার সাথে বলছে কথাও বলো, তাই আবার করতে শুরু করেছি। এই ভেতরে ভেতরে আস্তে আস্তে এগুলো তো করে দাও আস্তে আস্তে, হ্যাঁ এগুলোর ভেতরে ভেতরেও রং করো। খুব সুন্দর করে রং করছে পিহু এখন। পিহু এখানে রং করা উপরের দিকে কমপ্লিট, এবারে পায়ে ব্ল্যাক কালার করছে। তা করতে করতেই বাইরে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম মুষলধারেই বৃষ্টি বলতে গেলে। তাই সমস্ত আবার জামা কাপড় তুলতে যেতে হলো, ভিজেও গেলাম একটু। তারপর আবার পিহু রং করতে বসেছে। তাই সকাল থেকে এতটা রোদ ছিল, কালো মেঘটা যখন দেখলাম তখন থেকেই বোঝা গেল যে বৃষ্টি আবার হবে। সার্কেল রং করা হয়ে গেল, এরপর পিহু ধরেছে স্কোয়ার, স্কোয়ারটাকে রং করার জন্য। তো স্কোয়ারের ফার্স্টে চোখগুলো রং করা কমপ্লিট হয়ে গেছে, এরপর বাকি অংশটা রং করতে শুরু করেছে।
হয়েছে।
বাচ্চাদেরকে রং করা শেখানোর একটাই কারণ, কারণ এতে ওদের হাতের যে গ্রিপটা থাকে সেটা খুব শক্ত হয়, তার ফলে ওরা লেখালেখিগুলো খুব সুন্দরভাবে করতে পারে। এই ছোটো বয়সে তার জন্য রং পেন্সিল দিয়ে রং করার এটাই মেন কারণ হয়, যাতে ওদের হাতের গ্রিপটা খুব শক্ত থাকে।
হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, করো। বাইরে যেন না বেরোয়, আস্তে আস্তে করো। পুরো জায়গাটা ও রং করা হয়ে গেছে, এরপর হাত আর পা বাকি আছে। এবার হাত পায়ে রং করবে। এবারে পা হাত, হাতে গ্রিন কালার করো, হাতে গ্রিন কালার, আর পায়ে করবে তুমি খয়েরি। এইটা পায়ে এই কালারটা করো, আর হাতে ইয়েলো না হলে গ্রিন, যেটা তোমার খুশি।
ও এটা
হ্যাঁ, ওটা করো, ওটা পায়ে কালার করো।
আচ্ছা কি কালার?
পিহুর পায়ের কালার করা কমপ্লিট হয়ে গেছে। এরপর হাতের কালার করবে। হাতে কি কালার করবে নিজেই বেছে নিয়েছে। হ্যাঁ, নিজেই বেছে নিয়েছে। আর একটা কিডজিতে একটা বইয়ে লেখা ছিল যে এখন বাচ্চারা যেরকম নিজের মতো করে যেটা পছন্দ করবে, যা করতে চাইবে সেরকমই ওকে করতে দেওয়া উচিত। তাহলে ওর মানসিক যে বিকাশ সেটা খুব দ্রুত হবে এবং ভালো হবে। তার জন্যে স্পেশালি আমরা ওকে ছেড়ে দিই ওর মতো করে, ও যেটা করতে ভালোবাসে, যেটা যেরকম কালার বা যখন যেরকম পড়তে ভালোবাসে সেই রকমই আমরা ছেড়ে দিই। নিজের মতো করে নিজের মনের ভাবটাকে প্রকাশ করতে পারে। খুব সুন্দর হচ্ছে কালারটা। পিওর কালার করা কমপ্লিট। আর কালার করার পর ও বলছে যে ছবিও তুলে দিতে হবে, তাই এরকমভাবে ধরেছে, ধরে ওর ছবি তুলে দিয়েছে। আর খুব সুন্দর লাগছে কালারটা, গুড, ঠিক আছে। এখন ঘড়িতে বাজছে 8:30, আর আমরা জাস্ট শপিং মল গেছিলাম। শপিং মলে কিছু কেনাকাটা ছিল, যেহেতু এখন সেল চলছে শ্রাবণ মাসের জন্য, তো অনেক কিছুই কেনাকাটা আজকে হলো। আমাদের হলো, তারপর পিহুর সেরকম কিছু হয়নি কেনাকাটা, পিহুর অলরেডি কেনাকাটা হয়ে গেছে।
তাহলে তোমার কি আছে তো?
তো কি কি কিনলাম সেটা দেখাবো আজকে, যে কি কি কেনা হয়েছে।
এই নাও
আর পিহুর জন্য শুধু হ্যাঁ কেনা হয়েছে একটা হ্যান্ডকারচিপ কেনা হয়েছে পিহুর,
হ্যান্ডকারচিফ স্কুলের জন্য।
দাও দাও
এইটা পিহুর জন্য। আর পিহু এখানে আছে, পিহুর সন্ধ্যের টিফিনে খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া। তারপর এরপর পিহু বসে বসে একটু পড়াশোনা করে নেবে, নাহলে আজকে ছুটি থাকবে। আজকে আর বিশেষ কিছু করার দিন নয়,
বার করবো,
আজকে ছুটি।
আজকে ছুটি।
বার করবো।
আর আমরা আজকে একটা মুভি দেখবো, অন্য কিছু নতুন মুভি দেখা যাক।
বার করো।
আজ শপিং মলে যে গেছিলাম, তো সেখান থেকে যে জিনিসগুলো কেনা হয়েছে তার মধ্যে এটা একটা আমার কুর্তার মতো নিয়েছি, এটা কুর্তার মতো, এটা দীপের একটা জামা রেড কালারের।
নিয়েও আসছে
এগুলো সব অফারের মধ্যেই ছিল, এখন যেহেতু শ্রাবণী মেলা, শ্রাবণ মাসের অফার।
ছবি তুলে দাও তো,
আর এটা একটা আমার জামা হোয়াইট কালারের, হ্যাঁ তুলে দিচ্ছি।
আমি ছবি তুলে দাও তো।
আর দীপের এটা একটা হোয়াইট কালারের জিন্স, বুটকাট জিন্স।
বুট কাট,
আর এটা একটা রেড কালারের কুর্তি, আর এটা একটা পাঞ্জাবি।
এটা একটা পাঞ্জাবি।
এইগুলোই হচ্ছে আজকে আমাদের শপিংয়ে ছিল। আর পিহুর জন্য আনা হয়েছে রুমাল। পিহু রুমালগুলো এনেই নিজেই খেলতে শুরু করে দিয়েছে। কি করছো রুমালগুলো? পছন্দ হয়েছে?
হ্যালো।
ওগুলোকে সব যতগুলো রুমাল ছিল সব কালারফুল রুমালগুলোকে বার করেছে। এরপর আমাদের এখন ঘড়িতে বাজছে 9টা, তাই এবার একটু সিনেমা দেখাবে। আজকে পিহুকে ভেবেছিলাম একটু লেখাবো হয়তো, কিন্তু আজকে আর পড়া লেখাবো না। আজকে আমরা দেখবো মুভি আর পিহু দেখবে কার্টুন।
বিটা তুলে না।
আর পিহু বলছে ওরও ভিডিও তুলতে হবে, ওকে দেখাতে হবে। তো ফ্রন্ট ক্যামেরাটা অন করি এবার। তো পিহু সামনের দিক থেকে ভিডিওটা আমি করে দিচ্ছি। তা এখানেই আজকের মতো ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়া।